আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান অনুষ্ঠানে আরও একবার স্বাগত জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত আমরা বারবারই শ্রবণ করে থাকি এবং এই বারবার পাঠ করার ফজিলত শ্রবণ করার মাধ্যমে আমাদের মধ্যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি দরুদ শরীফ পাঠ করার উৎসাহ উদ্দীপনাটা বৃদ্ধি পায়। কেন বা আমরা পড়ব না? কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ পাক আমার কবরে একজন ফেরেশতা নিযুক্ত করেছেন, যাকে সকল সৃষ্টির আওয়াজ সমূহ শোনার ক্ষমতা প্রদান করা হয়েছে। সুতরাং কিয়ামত পর্যন্ত যে কেউ আমার উপর দুরূদ শরীফ পড়ে, তবে সে আমাকে তার নাম এবং তার পিতার নাম পেশ করে থাকে। সে বলে, অমুকের ছেলে অমুক আপনার উপর এই মুহূর্তে দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা বরকত এত বেশি যে দরুদ শরীফ পাঠকারীর নাম এবং তার বাপার নাম সহকারে আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে উপস্থাপন করা হয়, জানিয়ে দেওয়া হয়। তাহলে কতই না সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যদি আমাদের নামটা উপস্থাপন করা হয়, কত না সৌভাগ্যের বিষয় হবে। আসুন দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য দয়াবান যে আমাদেরকে মুসলমান বানিয়েছেন এবং আল্লাহ তাআলা মুসলমান বানানোর পর আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছে। যে দিক নির্দেশনা যদি আমরা মেনে চলি, সেক্ষেত্রে আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবির অনেক রাস্তা মিলে যায়। আসলেই মুসলমান তো মুসলমানই, ইমানদার ইমানদার। আর একজন মুসলমান এবং ইমানদারের ব্যাপারে আমাদের কী রকম খেয়াল, কী রকম ধ্যান ধারণা রাখা উচিত, সে ব্যাপারে আমাদের জানা উচিত। দ্বীন ইসলাম আমাদেরকে কী শিক্ষা দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দয়াবান, আল্লাহ তাআলার ব্যাপারে আমরা কীরকম ধারণা রাখতে পারি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আর হ্যাঁ, আজকে আমরা নিজেদের মধ্যে নিজেদের অপরের ব্যাপারে নিজেদের মধ্যে ধারণাটা কেমন রাখতে হবে, এই বিষয়টা যদি আমরা ক্লিয়ার করতে না পারি, সুস্পষ্টভাবে যদি আমরা একটা জায়গায় উপনীত করতে না পারি, সেক্ষেত্রে আমরা অনেক আমাদের আপাত দৃষ্টিতে যে জিনিসটা ভালো মনে হচ্ছে, অনেক সময় দেখা যায় সেই জিনিসটা এর বিপরীত হয়ে যায়। অনেক সময় যে জিনিসটা বিপরীত রয়েছে, যেটা আমাদের দৃষ্টিকোণ থেকে হয়তো ভালো লাগছে না, কিন্তু আসলে কিন্তু সেটা এমনই নয়, এর বিপরীত অর্থাৎ পজিটিভ রয়েছে জিনিসটা। তো আমাদের উচিত প্রত্যেকটা বিষয়ে আমরা যাতে আমাদের জায়গা থেকে আমরা ভালো ধারণা করি এবং এই বিষয়ে আমরা আমাদের পরিবার পরিজন, আমরা আমাদের যারা রয়েছে আপনজন, তাদেরকে আমরা যাতে গাইডলাইন করতে পারি, তাদেরকে আমরা দিক নির্দেশনা দিতে পারি, আমরা তাদেরকে উৎসাহিত করতে পারি যে আমরা যাতে মুসলমানের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে, নেককারদের ব্যাপারে আমরা যাতে ভালো ধারণা রাখি। শুধু তাই নয়, যদিও বা কেউ একটা ভুল করছে কিংবা কেউ একটা খারাপ কাজ করছে, কিন্তু আমার দৃষ্টিতে হতে পারে সেটা খারাপ বাহ্যিক দৃষ্টিতে, হ্যাঁ, কিন্তু আমরা যাতে ভালো ধারণা রাখি। যেমনটা হয়তো কেউ দাঁড়িয়ে পানি পান করছে। আচ্ছা, পানি পান করাটা কিন্তু যখন পানি পান করবে বসে পানি পান করাটা সুন্নাত রয়েছে। আচ্ছা, একটা মানুষ দাঁড়িয়ে পানি পান করছে, তাহলে আমাকে বুঝতে হবে দাঁড়িয়ে পানি পান করা তো মানা রয়েছে, অর্থাৎ বসে পানি পান করা সুন্নাত। তাহলে এই যে ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করছে, তাহলে আমি এটাতে কী রকম ধারণা পোষণ করব। আমি একজন মুসলমান, অপর মুসলমানের ব্যাপারে আমি এভাবেই ধারণা রাখতে পারি যে এই ব্যক্তিটা হয়তো জমজমের পানি পান করছে, আর জমজমের পানি তো দাঁড়িয়ে পান করতে হয়। সো দাঁড়িয়ে পানি পান করার এর রহস্য এটা হতে পারে হয়তো তিনি জমজমের পানি পান করছে। আসলে ইনি কি আসলে আদৌ কি জমজমের পানি পান করছে না পানি স্বাভাবিক পানি পান করছে, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, ইনি ভালো জানেন। কিন্তু আমি আমার জায়গা থেকে আমার অবস্থান যদি ভালো রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দয়া করবেন, আল্লাহ পাক আমাদেরকে রহম করবেন। একটা ঘটনা আপনাদেরকে না বললে নয়, যাতে করে আমরা নিজেকে সংশোধন করিয়ে নিতে পারি এবং আমাদের পরিবার পরিজন যারা রয়েছে, আমাদের আপনজন যারা রয়েছে, তাদেরকে আমরা মোটিভেশন করতে পারি, তাদেরকে আমরা অনুপ্রাণিত করতে পারি, আমরা তাদেরকে উৎসাহিত করতে পারি এই ভালো কাজটার ব্যাপারে, যে আমরা প্রত্যেকটা মুসলমানের ব্যাপারে আমরা ভালো ধারণা পোষণ করব, সুধারণা পোষণ করব। তো আসুন দেরি না করে আমরা একটা ঘটনা শ্রবণ করি, যেটা কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত ফৈজানে সুন্নাতের মধ্যে নকল করেছেন, একবার ডাকাতের একটি দল লুটপাট করার জন্য বের হল। ওই সময় তারা একটি মুসাফিরখানা দেখতে পেল এবং সেখানে তারা অবস্থান করল। সেখানে তারা প্রকাশ করলো যে আমরা আল্লাহ তাআলার রাহে বের হয়েছি, আমরা মুসাফির রয়েছি। মুসাফির খানার যিনি মালিক ছিলেন তিনি নেককার ছিলেন, তো তিনি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের নিয়তে তাদের খুবই খিদমত করলেন। যেহেতু ওই ডাকাত দল নিজেদেরকে মুসাফির সাব্যস্ত করেছে, নিজেদেরকে মুসাফির বলে পরিচয় দিয়েছে, আর নেককাররা তো নেককারই হয়, তাদেরকে ঠিকঠাক মেহমানদারি করে দিলেন। সকালে ওই ডাকাত দল অন্য কোথাও রওনা হয়ে গেল। লুটোদের রাজ করে যখন সন্ধ্যায় ফিরে আসলো, তো গত রাতে মুসাফির খানার মালিকের যে ছেলেটি চলাফেরা করার ক্ষেত্রে অক্ষম ছিল, আজকে সে একেবারে ভালো রয়েছে এবং ঠিকঠাক চলাফেরা করতে পারছে। তারা খুবই আশ্চর্য হলো যে মুসাফিরখানার মালিককে জিজ্ঞেস করলো যে এটাতে ওই ছেলে নয় যে ছেলেটা পঙ্গু ছিল? সে খুবই সম্মানের সাথে উত্তর দিল, মুসাফিরখানার মালিক নেককার ব্যক্তিটা, জি হ্যাঁ, এটাই তো সে। জিজ্ঞেস করা হলো, সে তো পঙ্গু ছিল, সে কিভাবে সুস্থ হয়ে গেল? তখন মুসাফিরখানার মালিক উত্তর দিল, এগুলো সব আপনাদের মতো আল্লাহ তাআলার রাস্তায় সফরকারী মুসাফিরদের বরকত। আসল কথাটা এটাই, আপনাদেরকে আমি খাবার খেতে দিয়েছিলাম, তো আপনারা যখন খাবার খেয়েছিলেন কিছু খাবার অবশিষ্ট রয়ে গিয়েছিল, তো আমি অবশিষ্ট খাবারটুকু শিফার নিয়তে আমি আমার পঙ্গু বাচ্চাকে খাওয়ালাম এবং উচ্ছিষ্ট পানি তার শরীরে মালিশ করে দিয়েছি। আল্লাহ পাক আপনাদের মতো নেককার বান্দাদের উচ্ছিষ্ট খাবার এবং পানির বরকতে আমার পঙ্গু বাচ্চাটাকে সুস্থ করে দিলেন। যখন ডাকাতরা এটা শুনল তখন তাদের চোখ দিয়ে অশ্রু বইতে শুরু করলো, আরে এটা কেমন ঘটনা যে আমরা তো ডাকাত রয়েছি আর আমাদের খাবার খাওয়ানোর বরকতে এত কিছু হয়ে যেতে পারে। তারা কান্না করতে শুরু করে দিলেন, বাপ আবাগের একটা সৃষ্টি হলো। তো এরা বলতে লাগলো, এই সব কিছু আপনার সুদারানোর ফলাফল, অন্যথায় আমরা তো মারাত্মক গুনেহগার, আমরা তো পরহেজগারিতা অবলম্বন করি না। শুনুন, আমরা আল্লাহর রাস্তায় মুসাফির নয়, আমরা তো ডাকাত রয়েছি। আল্লাহ পাকের এই দয়া আমাদের অন্তরের অবস্থা পরিবর্তন করে দিয়েছে। আমরা আপনাকে সাক্ষী রেখে আমরা তওবা করছি। অতঃপর তওবা করে ওই লোকেরা, অর্থাৎ যারা ডাকাতি করতো, তারা নেকির পথ অবলম্বন করাটা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর শেষ নিঃশ্বাস পর্যন্ত তারা তওবার উপর অটল রইলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সুন্দর দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে। আর আমরা শুনতে পেলাম যে একজন মুসাফিরখানার মালিক কেমন নেককার ছিলেন। আর নেককারদের ধারণাটা এমন, ওরা গুনেগার ছিল, কিন্তু যখন নেককারের যখন পরিচয় দিয়েছে তো নেককার ব্যক্তি সেটাকে গ্রহণ করে নিয়েছে। এবং আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, একটা জিনিস খেয়াল করেন, ইনার সুধারণার বরকতে আল্লাহ তাআলা কেমন দয়া করেছে। একটা হচ্ছে মুসলমানদের উচ্ছিষ্ট খাবারের মধ্যে আল্লাহ তাআলা শিফা রেখেছে। এটা হাদিসে পাকের মধ্যে রয়েছে যে মুসলমানের উচ্ছিষ্ট খাবার, অর্থাৎ উচ্ছিষ্ট খাবারের মধ্যে শিফা রয়েছে। আমরা অনেক সময় যে উচ্ছিষ্ট খাবার রয়েছে সেটা ফেলে দিই, এটা ফেলে দেওয়া উচিত নয়। বিশেষ করে বুজুর্গানে দিনের যদি তাবাররুক হয় সেটার প্রভাব এবং বারাকাত কি হবে অনেকে জিনিসটা বুঝে না। একটা মুসাফিরখানার মালিক তার নিজের সন্তানকে কোনো আল্লাহওয়ালা ব্যক্তির উচ্ছিষ্ট খাবার খাওয়ার নাই, বরঞ্চ ডাকাতদের উচ্ছিষ্ট খাবার এবং উচ্ছিষ্ট পানি তার শরীরে মালিশ করেছে পানি এবং উচ্ছিষ্ট খাবার তার ছেলেকে খাওয়াইছে। তাহলে একটা জিনিস খেয়াল করুন, এখানে এরা কিন্তু আল্লাহওয়ালা ছিল না, এখানে যে জিনিসটা ছিল সুধারণা, ভালো ধারণা। আর ভালো ধারণার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন দয়া করেছেন। এবার আসুন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি খারাপ লোক, অসৎ লোক, এদের ব্যাপারে যদি ভালো ধারণা করে যদি একজন নেককার ব্যক্তি যদি সুফল পেয়ে যায়, যদি তাহলে যদি আল্লাহওয়ালা হয়, নেককার ব্যক্তি হয়, পরেশগার ব্যক্তি হয়, আশিকের রসুল হয়, খোফে খোদাওয়ালা হয়, নবী আলী সালাতামের বিরহে অশ্রু প্রবাহিতকারী আশিকের রসুল হয়, মদিনায় সফরকারী হয়, তাদের ব্যাপারে যদি আমরা ভালো ধারণা রাখি তাহলে আমাদের অবস্থাটা কি হতে পারে। অনেক সময় আমরা তো গুনেহগার, আমরা ইজতিমাই জিকিরের নাত মাহফিল কিংবা মাদানী চ্যানেলের মাধ্যমে দোয়ার মধ্যে হাত উঠাই। অনেক সময় হয় কি, আমি তো গুনেহগার, আমার দোয়া কি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে? একটা জিনিস খেয়াল করে আমরা কেমন ধরনের জল্পনা কল্পনা আমরা শুরু করি। আমরা যদি আল্লাহ তাআলার ব্যাপারে যদি ভালো ধারণা রাখি, আল্লাহ তুমি তো দয়াবান, হয়তো আমি গুনেহগার রয়েছি, কিন্তু যিনি দোয়া করছেন তিনি তো আল্লাহওয়ালা রয়েছে, কিংবা যিনি দোয়া করছেন ইনার সাথে তো অনেক আল্লাহওয়ালা ব্যক্তিরাও তো হাত উঠিয়েছে। আল্লাহ তুমি নিশ্চয় কোনো না কোনো তোমার বান্দাকে তুমি পছন্দ করো, যে বান্দাকে তুমি পছন্দ করো তার ওসিলায় আল্লাহ তুমি আমার গুনাহকে মাফ করো, আমার দোয়াকে তুমি কবুল করে নাও। তো এই যে ভালো ধারণা আল্লাহ ওয়ালাদের ব্যাপারে যদি রাখি তাহলে কতই না উত্তম হবে, কতই না বরকত হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার সে তৌফিক দান করুন।
ছাব্বিশ পারার সূরা হুজুরাতের বারো নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ ফরমান? তরজুমাই কানজুল ঈমান, হে ঈমানদারগণ, তোমরা বহুবিধ অনুমান থেকে বিরত থাকো, নিশ্চয় কোনো কোনো অনুমান পাপ হয়ে যায়। হে আয়াতে মোবারকার মধ্যে কিছু ধারণা গুনাহ হওয়ার কারণ বর্ণিত করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেন, কেননা কিছু ব্যক্তির কাজ অনেক সময় দেখতে মন্দ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এমনটি নয়। সম্ভবত সম্পাদনকারী ভুল করেছে বা প্রত্যক্ষকারী স্বয়ং ভুলের মধ্যে রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ধারণার পরিচিতিটুকু আমাদের জানা দরকার। স্মরণ রাখবেন, প্রত্যেক এই ধারণা যেটা কোনো প্রকাশ্য নিদর্শনের মাধ্যমে অর্জন হয় সেটাকে ধারণা বলে। উদাহরণস্বরূপ, দোয়া উঠতে দেখে আগুনের ধারণা করাটা একটা ধারণা। ধারণা দুই প্রকার, একটা হচ্ছে সুধারণা আর একটা হচ্ছে খারাপ ধারণা। আর সুধারণার পরিচিতিটুকু এরকম, সুধারণার উদ্দেশ্য হলো মিরকাতুল মাফাতিহ কিতাবের মধ্যে যেটা আসছে, মুসলমানদের হকের মধ্যে কল্যাণ ও ভালো বিশ্বাস করে নেওয়া, এটা হচ্ছে সুধারণা। যেমনইভাবে কাউকে মসজিদে জামায়াতের সময় মসজিদ থেকে বের হতে দেখে এটা ধারণা করা হয়তো তার অজু ভেঙে গেছে বা কোনো শরীর অক্ষমতার উপস্থিত হয়েছে। আচ্ছা, এবার আসুন এই যে ধারণার হুকুমটা কি। হযরত আল্লামা মুফতি সৈয়দ মুহাম্মদ নাঈম উদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি ধারণার প্রকার ও তার হুকুম বর্ণনা করে বলেন, ধারণার অনেক প্রকার রয়েছে। একটা ওয়াজিব, যেটা আল্লাহ তাআলার প্রতি ভালো ধারণা রাখা, এটা হচ্ছে ওয়াজিব। একটা মুস্তাহাব, পুণ্যবান মুমিনদের প্রতি ভালো ধারণা রাখা। একটা নিষেধ ও হারাম, সেটা হলো আল্লাহ পাকের প্রতি খারাপ ধারণা, মুমিনদের প্রতি খারাপ ধারণা পোষণ করা। আচ্ছা, একটা জাইজ, কেমন? ফাসিকে মলিন যেটাকে বলা হয়, এদের প্রতি এমন ধারণা করা যেরূপ কাজ তারা প্রকাশ করছে। যেমন কেউ প্রকাশ্য গান বাজনা করছে, প্রকাশ্য, তাহলে ফাসিকে মলিনই কাজ করা হচ্ছে যেটা প্রকাশ্য, তাহলে সেটা ধারণায় তো ওরকমই হবে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া বলেন, ভালো ধারণার মধ্যে কোনো ক্ষতি নেই আর খারাপ ধারণার মধ্যে কোনো লাভ নেই। তো আমাদের উচিত আমরা যাতে মুসলমানদের ব্যাপারে ভালো ধারণায় রাখি। একটা জিনিস খেয়াল করেন, হযরতে ঈসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার পথ দিয়ে যাচ্ছিলেন, তো একটা কুকুর পশু মরে পচে আছে, আর ঈসা আলা নবীরা আলাইহিস সালাতু ওয়াসসালাম কোন জিনিসটার দিকে তাকালেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হাওয়ারিদেরকে বলছে, দেখো না কুকুরটার দাঁত কিরকম চকচক করছে, অর্থাৎ সূর্যের কিরণে কুকুরের দাঁতটা চকচক করছিল। তো সবসময় পজিটিভ। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখি, এই যে মগ কিংবা গ্লাস যখন আমরা দেখি, এটার মধ্যে যদি হাফ গ্লাস পানি থাকে, তো ভালো ধারণা পোষণকারী পজিটিভ মাইন্ডের লোকজন কিভাবে জিনিসটা নেবে এবং নেগেটিভ মানুষের চিন্তা ভাবনাটা কেমন। আচ্ছা, এখানে যদি অর্ধেক পানি থাকে এই মগের মধ্যে, পজিটিভ লোকের অর্থাৎ যারা ভালো ধারণা পোষণকারী পজিটিভ চিন্তাধারার লোকজন এভাবে বলবে যে অর্ধেক পানি আছে। আর নেগেটিভ যাদের সবসময় মাথার মধ্যে নেগেটিভ কাজ করে, অনেকে বলবে কি অর্ধেক পানি খালি রয়েছে। আচ্ছা, দুটাই কিন্তু সত্য। একটা গ্লাসের মধ্যে অর্ধেক পানি, তাহলে আবার অর্ধেক খালি। আমরা যারা পজিটিভ চিন্তাধারার লোক, পজিটিভ মাইন্ডের, তারা বলবো অর্ধেক পানিতে রয়েছে। আর নেগেটিভ মাইন্ডের লোক, আরে ভাই অর্ধেক পানি খালি। তাহলে আমরা সবসময় কি খালিটাই দেখব? যে জিনিসটা ভর্তি রয়েছে সেই জিনিসটাকে আমরা বলতে পারি না। তো আমরা চেষ্টা করি আমরা আমাদের পরিবার পরিজন, আমরা নিজেদের মধ্যে এই জিনিসটা প্রকাশ করার চেষ্টা করি, যাতে আমরা সব সময় পজিটিভ চিন্তাধারার লোক হয়ে যায়, আমরা পজিটিভের মধ্যে থাকি, আমরা নেগেটিভের মধ্যে না যাই। শুধু যে জিনিসটা হয় না, এই জিনিসটা মনে হয় গুনাহ করছে, মনে হয় এ মনে হয় এটা করে ফেলছে। অর্থাৎ একটা জিনিস খেয়াল করেন, আজকাল ঘরের মধ্যে, সংসারের মধ্যে সন্তান সন্ততি মা বাবার ক্ষেত্রে, মা বাবা সন্তান সন্ততির ক্ষেত্রে, স্বামী স্ত্রীর মধ্যে, শাশুড়ি বউয়ের ক্ষেত্রে, শুধুমাত্র খারাপ ধারণার বশীভূত হয়ে আজকে সংসার ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। সবকিছুতে খারাপ ধারণা দেখা যাচ্ছে। যখন নিজের স্ত্রী গর্ভবতী হয়ে যায়, যদি স্বামী যদি একটু কেয়ার করে, এক্সট্রা কেয়ার করে স্ত্রীকে, অনেক সময় মা যদি এটা চিন্তা করে আমার ছেলেকে মনে হয় সে তাবিজ করছে, মনে হয় নাউজবিল্লাহ, তাকে বশ করে নিয়েছে মনে হয়, ছেলে তো এখন দেখি বউয়ের দিকে বেশি ধাবিত হয়ে যাচ্ছে। আবার অনেক সময় এমনই হয় যে মা বাবার আনুগত্যের মধ্যে রয়েছে, মা বাবাকে জানিয়ে মা বাবার দোয়া নিয়ে অনেকে ছেলে অনেক ছেলে মেয়ে কাজ করে, সেক্ষেত্রে দেখা যায় স্ত্রীর পক্ষ থেকে আরে মা ছাড়া তো কিছুই বুঝে না, মা বাবা ছাড়া মনে হয় আমার কি করে নিয়েছে। এই যে জিনিসগুলা মাথার মধ্যে আনা, এগুলার কারণে কি হয়ে যাচ্ছে, সংসার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ফাসাদের সৃষ্টি হয়। সেজন্য আমরা চেষ্টা করব সর্বদা আমরা ভালো ধারণা রাখার জন্য। তাফসীর রুহুল বায়ানের নবম খণ্ডের চুরাশি পৃষ্ঠার মধ্যে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকা, নিশ্চয় ভালো ধারণা রাখা ঈমানের অংশ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে মুবারকা যেটা সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবাকে উদ্দেশ্য করে ইরশাদ করেন, তুমি তোমার সৌন্দর্য কতই না উত্তম, তুমি কতই সম্মানিত এবং তোমার সম্মান কতই না সুউচ্চ, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ। আল্লাহ পাকের কাছে মুমিনের জান, মাল এবং তার ভালো ধারণা রাখার সম্মান তোমার সম্মানের চেয়েও বেশি। আল্লাহ তাআলা কাবার কসম করে বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস মুবারাকা সুনান আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, সুধারণা একটি ইবাদত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একবার কাউকে কল দিলাম, কলে পেলাম না, হতে পারে সে ওয়াশরুমে গিয়েছে, হয়তো নামাজের মধ্যে রয়েছে, হয়তো কোরআনে পাকের তেলাওয়াতের মধ্যে রয়েছে, কিংবা নিজের কাজের মধ্যে ব্যস্ত রয়েছে। এক হতে দুবার কিংবা তিনবার কল দিয়ে না পাওয়ার ক্ষেত্রে খারাপ ধারণা করে বসে রইল যে মনে হয় আমার কলটা অ্যাটেন্ড করছে না, আমাকে পাত্তা দিচ্ছে না। আসলে জিনিসটা এমন ছিল না, আমরা যে খেয়ালটা আমাদের মাথার মধ্যে আনছি কিন্তু এর বিপরীত ছিল। তো সর্বদা আমরা ভালো ধারণাটাই রাখি। এই ভালো ধারণার বরকতে আল্লাহ তাআলা আপনাকে দয়া করবে, আপনার পরিবারের মধ্যে দয়া করবে, আখিরাতের মধ্যে ফায়দা তো রয়েছে। আমি আপনাকে অনুরোধ করব মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সুধারণা রাখার ব্যাপারে একে অপরকে এত বেশি আমরা মজবুতভাবে আমরা সেটাকে গ্রহণ করি এবং নিজের মধ্যে আমল নিয়ে অনুপ্রাণিত করি। কেউ আমাকে কিছু একটা বলল, আমি তাকে কিভাবে অনুপ্রাণিত করতে পারি, ভালো ধারণার প্রতি কিভাবে উৎসাহিত করতে পারি, আমরা এটা বলতে পারি যে আপনি বলছেন এটা, এটা তো নাও হতে পারে, আমি ভালো জিনিসটা বলে দিলাম। আরে ভাই, দেখলাম সে গার্লফ্রেন্ড নিয়ে মনে হয় বেড়াতে যাচ্ছে, বলে ফেলল, অথচ সে তার স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে, সে হতে পারে তার বোনকে নিয়ে বের হয়েছে। আর আমার ধারণা যদি নিয়ে আসি, সে মনে হয় গার্লফ্রেন্ড নিয়ে ঘর থেকে বেরিয়েছে, বেড়াতে গিয়ে যাচ্ছে। এই যে ধারণা সবসময় আমরা পজিটিভ রাখি। আচ্ছা, অনেক সময় ভালো ধারণা এটাও রাখতে পারি যে কারো মুখের মধ্যে মদের দুর্গন্ধ বের হচ্ছে, নেশা, তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে ধারণাটা ভালোর দিকে নিতে পারেন? আমি তো প্রকাশ্য দেখি নাই যে সে মদ পান করছে, তাহলে এটাও তো হতে পারে সে মদ পান করেনি, বরঞ্চ তাকে জোর করে কেউ মদ পান করিয়ে দিয়েছে। তাহলে জোর করে মদ পান করিয়ে দেওয়া, তাহলে জিনিসটা অপরের দিকে যাচ্ছে, আপনার সামনের ব্যক্তিটার ব্যাপারে আপনার ভালো ধারণা চলে আসছে। আল্লাহ পাক আমাদেরকে সুধারণা নিজের মধ্যে রাখার এবং নিজের পরিবার পরিজনকে সব সময় পজিটিভ চিন্তা ভাবনার ক্ষেত্রে, ভালো ধারণার ক্ষেত্রে উৎসাহিত করার সে তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আপনি দেখবেন ভালো ধারণা রাখার বরকতে অনেক দুশ্চিন্তা আপনার দূর হয়ে যাবে এবং নিজের মধ্যে একটা শান্তি আপনি ফিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুধারণার নিজের আকার অপরকে উৎসাহিত করার এই আমলটুকু করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।